ইদানিং ব্যস্ততা প্লাস আমার অসুস্থতা সবটা মিলাইয়া লং ভিডিওগুলা খুব কম দেওয়া অর, মানে রিলস ভিডিও কন্টিনিউ করি, বাট লং ভিডিও দেওয়া অর না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা ভালা আছইন? আমি ভালা আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন ভ্লগ ভিডিও লইয়া হাজির অইলাম। আসলে যখন বাইরে বারোই, অনেক কাজ আতো লইয়া বারোই, আর আমার ছোটো ভাই আমার সাথে থাকে প্রায় সময়। ছোটো বোন বেশি একটা থাকে না ইদানিং, হেও বেশি যায়। তো আজকে বাইর অইছি আমি এসআর প্লাজা যাওয়ার উদ্দেশ্যে। টাইমটা একটু ব্যস্ততার মধ্যে কাটানি লাগে, মানে সাফওয়ানরে গোসল করানি, খাওয়া দাওয়া করানি, ঘুম পাতানি, নিজে গোসল করা, কাপড় চোপড় ধোয়া, এভরিথিং, মানে নিজের পার্সোনাল যেটা কাজ আছে সবটা শেষ করিয়ার পরে ভাবলাম যে নিশ্চিন্তায় যাইমু। ও বারইতে বারইতে বিকাল অই গেছে, এরপরে আমরা ব্যাক করতে করতে একবারে রাইত অই যিবো। তাই আমি আমার ছোটো ভাই গল্প করতে করতে প্রথমে সিএনজি আইলাম, এরপরে টমটমে আইলাম, আইয়া এসআর প্লাজা পৌঁছলাম, পৌঁছিয়া দোকানো যাইরাম, একটা স্ট্যান্ড কিনতাম, একটা ট্রাইপড কিনতাম, আর মোবাইলর cover, back cover change করতাম। আমার আগর যে ব্যাক কাভারটা নিউ আমি চেঞ্জ করছি, বাট আমার ছেলে কিতা করছে, এটারে কামড়াইয়া খাইলিছে, <laughs> মানে কামড়াইয়া এটারে ছুটাইয়া ভাঙ্গিয়া টাঙ্গিয়া। আর আমার ফোনর তো অবস্থা সিরিয়াস, দুইটা ফোন আছে আর কিন্তু একবারে ফলা ফলা করি লইছে, কিন্তু কিচ্ছু করার নাই, যেহেতু ছোটো বাচ্চা, হে তো বুঝে না আসলে, তার হে আনন্দ পায়, মানে তারা নষ্ট করতে পারলে তারা খুশি হয় বেশি। আর যেহেতু ছোটো বাচ্চা কিছু কওয়ারও নাই, তারপরে মাঝে মাঝে রাগ উঠলে তার লগে রাগারাগি করমু, করিয়া পরে আবার খারাপ লাগে, কইলে হে তো বুঝে না, আমরাও কিবা এরকম অনেক করছি। আম্মা কইন মাঝে মাঝে, "তোমরা কম দুষ্টামি করছো না, এখন তারে গালিরায়।" তাই আমি পরে গেলাম অন্য জুয়েলার্সর ঘরো গিয়া, আমার থুড়া কাম আছিল, জুয়েলার্সর ঘরো, ওটা শেষ করলাম। করিয়ার পরে আমি আমার ছোটো ভাই রিক্সা লইলাম। ইদানিং তারে লইয়া রিক্সায় ঘুরতে ভালাই লাগে, কিন্তু হে একটা ফানি মানুষ আর কি। তার যেটা মাত মাত, এইটা লইয়া আমি আসতে আসতে পুরা অবস্থা আমার খারাপ। তো আসলাম আর উঠ ফালাইয়া যাইরাম, যেহেতু সন্ধ্যা অইছে, আমার ভালোও লাগে যে খেয়ে কিতা মনে করতো আমরা দুই ভাই বোন যাইরাম। আর মানে গুদুলি টাইমটা আমার খুবই ভালা লাগে, এই টাইমে ঘুরতেও ভালা লাগে, ফ্যামিলি মেম্বার্সর লগে ঘুরতে আমার বরাবরই বেশি ভালা লাগে। আর যেহেতু আমার হাজব্যান্ড বাইরে তখন তানরে লইয়া ঘুরার এক্সপিরিয়েন্স খুবই কম, মানে দেশো আইলে যতটুকু ঘুরা হয় অতটুকু। এরপরে আমরা মোটামুটি কাম কাজ শেষ করিয়া এসআর প্লাজার দিকে যেটা কাজ সব শেষ করিয়া এখন আমরা যমুনাতে আইছি। আর যমুনাতে ইনো পাখির মেলা বইছে, মানে এত পাখি বইছে, এত কিচিরমিচির, ভিডিও তো অতটা বুঝানি যার না। এত ভালা লাগছে, মানে পরিবেশটা এত সুন্দর, আমি ভিডিও ক্লিপ না লইয়া পারলাম না, লাগি আপনার লগে শেয়ার করলাম। আর পরে আম্মা আমরার লগে অ্যাড অইছইন, আম্মার একটা দরকার পড়ছে, বা পরে আমি আম্মারে কই, "আইও তুমি, যেহেতু ইনো বাড়ির সবাই আছইন, তে সাফওয়ানরে তারার কাছে রাখিয়া ওরা আমরার বেশি সময় লাগতো না, জাস্ট যাই আইবায় তুমি, আইয়া তোমার কাজ শেষ করিয়া একলগে যাইমগি।" তে এখন আমরা আম কিনাত আইছি ফলর দোকানো, আমার ছোটো ভাই গল্প করার, আমি আম লইলাম, আমগুলা মিষ্টি আছিল, আমি ভাবছি না অত মজা অইবো, যদি ভাবতাম অত মজা অইবো তাইলে 2-3 কেজি আনলাম নে, ভাবলাম খাইয়া ট্রাই করিয়া দেখি। দোকান থাকি আমি প্রায় সময় নেই আঙ্গুর, আজকে লইলাম আম। এখন আইছি আমরা, মানে সাইডে একটা শপ আছে আর কি, ফুচকা আর চটপটি, এটা নিউ শপ, মেবি ছেলেটা বানাইতে পারে না, এত বিস্বাদ আসলে মানে আমার জীবনেও খাইছি না। আমি তারারে কইছি যে আমরা সামনে গিয়া খাইমুনে, তোমরা কিতা কও? এদিকে সময়ও নাই, সন্ধ্যা অই গেছে, যাইতাম গি, সাফওয়ানরে রাখি আইছি। সবটা মিলাইয়া ভাবলাম, ইনো যেহেতু আম লইছি, ফাঁসি খাইলে, ইনো পরিবেশও তেমন সুন্দর নায়, ভালা লাগছে না। এমনি ঢুকি গেছি আর কি, কই খাইলে ইয়াও চটপটি খাইতাম। ইনো একদিন আমি চটপটি খাইছিলাম, মজা লাগছিল এর লাগি, কিন্তু কুনু মশলা নাই, কিছু নাই, টেস্ট নাই, ভালা লাগছে না খাইয়া ওভারঅল। মানে তারপরে কইমু আলহামদুলিল্লাহ। পরে বাসাত আইয়া দেখি আমার কাপড় চোপড় আসলে এগুন পরর ক্লিপ, মানে 2 দিনর ক্লিপ আমি অ্যাড করছি। আমার ভাই পরে ঢাকাত গেছে গিয়া কাপড় লইয়া আইছে। আর সো আমার ছোট্ট বিজনেসর সাফওয়ান কালেকশনর যাত্রা স্টার্ট অইছে। সবাই দোয়া করবা, পাশে থাকবা, সাপোর্ট করবা। মোটামুটি মানে সেল শুরু অই গেছে কাপড়র, যেহেতু প্রথম আমি মানে বিজনেসটা স্টার্ট করছি, হয়তো আমার বুঝিয়া উঠতে 6 মাস সময় লাগি যাইব। তারপরে সবাই সাপোর্ট করলে আশা করি একদিন সফলতার শীর্ষে পৌঁছমু। আর আমার বিজনেস লইয়া অনেক স্বপ্ন আছে, আর সবাই সাপোর্ট করলে আশা করি আমার স্বপ্ন পূরণ অইব। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছইন, thanks, like, share, comment করবা এবং ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।